মা সোনার হার।
তুই আমার মুখে
দিদিরও বিয়ে দিব, ওই জন্য দিদির জন্য জুয়েলারি নিচ্ছি।
হ্যাঁ, আমার বোন আমার জন্য জুয়েলারি নিচ্ছে।
বসবে কেউ তখন বলবে না কেউ সোনা বানায় না, সোনাই বানায় দিছে বলবে।
এগুলো
এবার দুলহান সাজবে আমার দিদি, আমার দিদি দুলহান সাজবে।
হবে না, হবে না, হবে না। তুমি আমাকে এত কষ্ট আমি করতে পারবো না, মাথা খারাপ হয়েছে, আমি খুঁজে পাচ্ছি না। আর ওই হ্যাঁ ওইটা রাখো।
লাল হলুদ সব আছে। এগুলো 170। কমর বিছা আছে, গলার আছে, কানের আছে, হাতের।
Hello guys, welcome back to my channel. তো আজকে আবারও যাচ্ছি বিয়ের শপিং করতে। তো কি কেনাকাটা করি তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো।
দেখো, আমরা হচ্ছে গরিব মধ্যবিত্ত মানুষ, তো আমাদের পক্ষে সবকিছু সোনার পরা তো সম্ভব না। যাই হোক, আমার সোনার হার আছে, সোনার সবকিছু আছে, কিন্তু আবার অনেক কিছুই নেই, যেমন টিকলি টিকলি এসব কিছুই নেই। সেই জন্য চলে গেছি কিন্তু মহাবিস্তানের হকার্স কর্নারে। এখানে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে কম বাজেটের মধ্যে। তোমরাও কিন্তু নিজেদের স্পেশাল ডেকে আরো স্পেশাল করে তুলতে পারো। এখানে কিন্তু গোল্ড প্লেটেড জুয়েলারিও রাখে, তো আমরা কিন্তু গোল্ড প্লেটেড জুয়েলারি দেখছিলাম, তো খুব সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। সেটা আবার কথাতে নয়, নিজের চোখে দেখে বিশ্বাস করে নাও। তোমরা দেখে নাও আমার বিয়ের শপিংটা।
এগুলো সব টাকা দিতে দেখে নাও।
আর জানো তো, দোকানের মধ্যে আমাকে সব পরিয়ে পরিয়ে দেখছিল, আর সবাই না তাকিয়েছিল, মানে আজব লাগছিল আমার। তবুও ট্রাই করতে হচ্ছিল, কি করবো, যে কোনটা বেশি ভালো লাগছে সেই জন্য। তোমরা দেখে নাও।
কোনটা? এটা পাতলা চেন, এটা মোটা চেন, এটা চেনটা
ওটা ঠিক আছে,
আমাদের ভিজা চুল।
আর থাক না, মানে
ভরবে বেশি।
না মানে বলছি
এখন ওইটা
আচ্ছা ঠিক আছে, দুইটা দেখা দিচ্ছি। জিনিসটা পড়াও তাহলে বুঝতে পারবে। এটাকে এখানে লাগাও, বর্ডারে লাগাও, এই পাতলাটা পড়াও।
তুই ওইখানে দেখলে বুঝবি, তুই আয়নার মধ্যে আগে দেখে নে, আয়নার মধ্যে আগে দেখে। এটা চেনটা না না, তোরা ভিডিও করার চক্করে।
এটা দেখলে
ওখানে না বিয়ের শপিং করতে আরো কিছুজন চলে আসছিল, ঠিক আছে। এবার আমি যেটা নিচ্ছিলাম সেটা ওরাও দেখা দেখি সেটা নিচ্ছিল, আমাকে পরে পরে দেখাচ্ছিল, আর দোকানে সব মানুষ হা করে তাকিয়েছিল।
বলো সোনা,
ওই জন্যই তো বললাম সোনার একটা।
এই সোনার হার বের করতেছে বাবারা। মা সোনার হার।
তুই আমার মুখে দেখবি, ও তাহলে আমি খুশি তো।
এই যেরকম হবে তাছাড়া মাঝখানে পড়তে পারবে এটা ছোট করে।
না না ওগুলো না, হাই তুমি বুঝোই না। এই হার একটা আমি পরে বসে
এই যে আমার দিদির বিয়ে দিব, ঠিক আছে?
আমাকে দেখা আয়নাটা।
এই যে দিদিরও বিয়ে দিব, ওই জন্য দিদির জন্য জুয়েলারি নিচ্ছি।
হ্যাঁ, আমার বোন আমার জন্য জুয়েলারি দিচ্ছে।
এগুলা পরে যখন বসবে কেউ তখন বলবে না কেউ সোনা বানায় না, সোনাই বানায় দিছে বলবে, সবাই ধোকা খাবে এটা।
এগুলাই নিতে লাগবে, এগুলাই। এখানেই ওই যে টার্সেল দিয়ে বাঁধে, এখানে আর একটা, তারপরে এখানে একটা, এরকম ধরনেরই নেই।
অ্যাকচুয়ালি আমার দুটো রয়েছে সোনার হার, তো ওই যে বিয়ে করতে গেলে অনেক কিছু পড়তে হয়, সেই জন্য আমাকে ইমিটেশনও নিতে হচ্ছে।
এটা যখন পরবা তখন এটা যখন এটা আসবে না তখন ঢাকতে লাগবে এটা।
ওই যে আরো অন্য মালাগুলো দিয়ে ঢাকবে, ঢাইকে যাবে।
অন্য মালা দিয়ে এই টাসেলটা ঢাকবে এটা।
এই এটা কাঁদতে বড় না, বাপ রে বাপ, না আর ভালো লাগে না।
কোথায় বড় হলো? অন্য আবার কিরকম দেবো আমি তো কিছুই বুঝি না। আমি কানবালি কান্না কানাতে এগুলোকে বলে, এর থেকে ভালো কিছু পাবা না তুমি আমাকে এর থেকে। এত সুন্দর জিনিস দিচ্ছি আমি, নতুন একটা মাল দেখাবো, তোমার যদি পছন্দ না হয় তাহলে তুমি দেখো, এই দেখো, এই দেখো,
এই
ভালো লাগে?
এটা একটু দাগ আছে, অতগুলোর মধ্যে এটা একটু যাচাই
সাজলে বলে ভালো লাগবে, এখন সাজ ভালো লাগবে নাকি? সোনা মুকুট নিবা নাকি দিদি? সোনা মুকুট লাগবে?
দেখ দেখ।
কাটা গলা ওখানে দিদি দেখে নাও মুকুটটা। তুমি এখনকার যেটা আছে ওরা যখন পার্লার থেকে সেটিং করবে না তখন একদম সেটিং করবে ওরা। আমি যখন তোমাকে মেকআপ ছাড়া এমনি পরায় দিয়েছি, চুলের স্টাইল করবে এটা।
আর হচ্ছে তোমার
চুর চুড়ি
একটা দুইটা তিনটা, ওইটাই ভালো লাগছিল। আমি দেখছি এটা ঢেপসি লাগিয়েছে, মোটি বলছি।
এই যে মুটির নিচ্ছে, দুলহান চুড়ি নিবে, দুলহান সাজবে আমার দিদি, আমার দিদি দুলহান সাজবে।
হবে না হবে না হবে না
এই যে দুলহান চুড়ি নিচ্ছে,
হবে না না, তুমি আমাকে এত কষ্ট আমি করতে পারবো না। বাবা
অনেক খুঁজে খুঁজে নিয়ে আসছে।
ডায়লগ করে। হ্যাঁ
হবে দেখ,
হ্যাঁ যাই না,
তাও মুখটাও গুমরা করে রাখছে।
হবে। এই যে সেম ওইটাই,
120 150।
দুটো দুলতেছে না, ওইটা একটা অন্য, ওইটার আর একটা যেটা ভালো আছে ওইটা। কোথায় যে পড়ায় জানো, এখানটাই না কোথায় যাই না, আমি মাইরে পাচ্ছি না। ভালো লাগে,
তো দিদি কিন্তু এখানে একে একে সব কানেরগুলো আমার উপরে ট্রাই করছিল, আর আমার কিন্তু সোনার কানের অলরেডি ছিল, কিন্তু সোনার কানেরগুলো আমি পরবো না জন্য এখানে ইমিটেশন কানের নিতে এসেছি।
মাথা খারাপ হয়েছে, আমি খুঁজে পাচ্ছি না। আর ওই হ্যাঁ ওইটা রাখো, তুমি দেখছো
সো এই যে চূড়াটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দিদি নিয়েছে, দিদি গাউনের সাথে পরবে জন্য। আর এই যে কিছু কিছু জিনিস দেখতে পাচ্ছ, এখানে দিদিরও রয়েছে, আমারও রয়েছে। আর অলরেডি অনেক কিছু শপিং করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। সেই জন্য এখান থেকে কিছু কিছু জিনিস নিলাম। এবার নুপুর আমার ছিল, কিন্তু আমি এখানে এই নুপুরগুলো খুব ভালো লাগলো সেই জন্য নিলাম। দিদিরও ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। 100 টাকা করে নিয়েছে, বেশি না দাম। কিন্তু এই যে এখানে এবার কানের নিয়ে আমরা প্রচুর কনফিউজ ছিলাম, ঠিক আছে, যেখানে সেখানে কানের দেখছিলাম। যাই হোক, কানের ওই কান ভরা মানে কান বালাগুলো নেইনি, আমরা বালা নিচ্ছি, মানে কান পাশাগুলো নেইনি।
ভালো লাগে ফুলগুলো, বুঝছো? ইস, তোর কানটার মধ্যে কি রে? না এমনি দেখ বাবা,
কিন্তু ওই যে কালারটা
কেন এই কানেরটার দাম কত ছিল? এই কানেরটার দাম অনলি 50 রুপিস ছিল।
না না
কিরকম
দাঁড়া, ওই যে ফার্স্টেরটা সুন্দর ছিল, প্রথমেরটা।
সে ঠিক আছে, দেখো এত সুন্দর ডিজাইন, বাপ রে বাপ।
এই যে এটা একই, ওগুলো ভালো লাগে না, এই জিনিসটা ভালো লাগে।
দেখো নিচেরটা,
এই যে নিচে দেখতে আছে, এটা বা এটা,
ও না ফার্স্টটা।
এই যে পিছনে লাল লাগানোটা প্রবলেম হবে না তো?
আরে বাবা এটা কিচ্ছু হবে না তো, এটা তো থাকবে তোমার এই জায়গার থেকে না, তাহলে
প্রবলেম হবে না, কিন্তু
তো এই মুকুটটা আমি নিয়েছি, তোমাদের কোন মুকুটটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই জানিও। আর তারপরে কিন্তু চলে গেলাম হেলদি জুয়েলারিতে। এবার হেলদি জুয়েলারি অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম অর্ডার দিব, তো অর্ডার দেওয়া হয়নি, আমি ওই জন্য আর্টিফিশিয়ালি নিয়ে নিয়েছি, কিন্তু সুন্দর ছিল, খুব সুন্দর ডিজাইনগুলো।
না না, তোমরা খুলছো আর আমি কেমন করবো?
দেখো প্লাস্টিক খারাপ বলে মাল খারাপ না, ঠিক আছে?
এই জিনিসটা লালের মধ্যে আছে একটু, সব মিলানো আছে, ভালো লাগছে।
লাল হলুদ সব আছে। এই একটা আছে 100 টাকা, এটাও 100 টাকা, 170 টাকা, এগুলো 170। কমর বিছা আছে, গলার আছে, কানের আছে, হাতের আছে, টিকলি আছে।
ও এগুলো 170।
100, যা নেবে 100,
এটা থেকে ওই যে নিচে ওইটা ভালো লাগছে।
এগুলো সব 100, এগুলো 100, 220 টাকা।
না এগুলো না, এগুলো এটা কাঠগোলাপ দেখ কেমন লাগে দেখতে, তাতে উঠলেই কত সুন্দর।
এটা কাঠগোলাপের। না মানে বলতেছি কাঠগোলাপ তো অনেক ধরনের হয় না।
কাঠগুলো অনেক আছে ডিজাইন।
আমার চাদরটা বলতাটা নিয়ে এসে সারাদিন কিন্তু এগুলাই পরে থাকতে পারবো।
দেখছো?
ওটার ডিজাইনটা সুন্দর আছে, ইউনিক আছে, অন্যরকম। এক পিসই, হ্যাঁ এক পিসই আছে।
ইউনিক ডিজাইন।
100 না? কোমর বিছাটা নাই, যাই হোক কোমর বিছা লাগবেও না।
আমার দাম 10 টাকা লস করে আমি বিক্রি করতেছি এটা।
তো আমি কিন্তু লাস্টের ওই ইউনিক হালদি সেটটা নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আরো অপশন ছিল, মানে শুধু কানের আর টিকলি দিয়ে, শুধু টিকলিরও অপশন ছিল, কেননা ব্রাইডের সাথে যারা থাকবে তাদের জন্য। দিদি এটা নিয়েছে কানের সেট আলা।
ভালো লাগবে, এটা ভালো লাগবে।
কত বড় ঝুমকা দেখছি,
সো নর্মাল সবসময় ইউজের জন্য আমি একটা লিকুইড লিপস্টিক নিয়ে নিলাম ল্যাকমি 9 to 5 এর। তো যাই হোক, তারপরে এটা নেওয়ার পরে আমি কানের হচ্ছে খুঁজতে বেরিয়েছি। সিরিয়াসলি বলছি, কানের কোনো দোকানে আমার পছন্দ হচ্ছে না। লাস্টে গিয়ে হচ্ছে দুজনেরই একটা কানেরই পছন্দ হয়েছে, তো ওটাই কানমালা নিয়েছি। এই যে দেখো, এই কানমালাগুলো ভালো লাগছিল দেখতে বেশ।
জিনিসটা সুন্দর। কিন্তু গোল্ডেন গোল্ডেন এটা লাগছে। না এটা নিয়ে নেবো, বেশি মনটা মানে ভালো লাগতেছে না, একটু ঘুরে ঘুরে নিয়ে আসি আসলে।
তো তারপরে কিন্তু কিছু শাড়ির কালেকশন আমরা দেখে নিলাম। শাড়ির কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর ছিল। তো আমরা হচ্ছে নিয়ে নিলাম কিছু শাড়ি। এবার হোয়াইট শাড়ি একটা নেওয়া হয়েছে, ইয়েলো শাড়ি একটা নেওয়া হয়েছে। যদিও আমার হালদির শাড়ি কিন্তু রয়েছে, যেটা হচ্ছে অনেকটা সুন্দর আমার হালদির শাড়িটা, সেটা হচ্ছে পুরো শাড়িতে পালকি ওয়ার্ক করা, ঠিক আছে। ওটা আমি আগেই ভেবে রেখেছিলাম, ওটা অনেকদিন আগে আমি নিয়ে রেখেছি যে যখনই বিয়ে করবো ওই হালদি শাড়িটাই কিন্তু আমি পরবো, কেননা ওই শাড়ি আমি আর সত্যি বলছি আমি আর কোনো দোকানে দেখি এত সুন্দর শাড়িটা, আর দামটাও খুব সুন্দর এটাও বলতে হবে, কেননা ওই শাড়িটার দাম নিয়েছিল 2200 টাকা, তাও আবার সেটা যেন পাইকারি রেট, তাহলে ভাবো বিক্রি রেট কিরকম হতে পারে। তো যাই হোক, সেটা দামে যাচ্ছি না, কিন্তু শাড়িটা সত্যি অসাধারণ। পুরো গোটা শাড়িতে পালকি ওয়ার্ক করা, মানে বিয়ের যে আমাদের বেঙ্গলি ওয়েডিং এর যে থিমটা, সেই থিমটা কিন্তু পুরো শাড়িতে তুলে ধরা হয়েছে। আর সত্যি শাড়িটা অপূর্ব দেখতে, আমি অবশ্যই ভিডিও তো পোস্ট করবোই, তোমরা দেখতে পাবে। আর ওই শাড়িটা কিন্তু আমি হলদিতে পরবো ভেবে রেখেছি। দিদি এখানে আরো কিছু শাড়ির কালেকশন দেখে নিচ্ছিল অন্যান্য দিন নর্মাল ডেতে পরার জন্য, সারাদিনের জন্য, তো সেই জন্য নর্মাল শাড়ি কিছু নেওয়া হলো। তো যাই হোক, একটা ইয়েলো কালারের শাড়িটা নেওয়া হয়েছে, একটা হচ্ছে হোয়াইট শাড়ি নেওয়া হয়েছে। তো এবার তোমরা দেখে নাও শাড়ির কালেকশনগুলো।
আর এটা এরকম আসবে, হ্যাঁ, এই গোটা এটা আঁচলটা, আর গোটা শাড়িটা এরকম আসবে।
বড়
এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আছে, এই যে আঁচলটা আছে পুরো এক কালার,
এটা আঁচলটা, গোটা শাড়িটা কিন্তু এরকম আসবে। হ্যাঁ, এই
বড় আছে তো শাড়ি, কিছু করবে না কেন? এটা মনে হয় একটু সবুজ সবুজও ছিল।
অনেক বড় শাড়ি।
হুম হুম তাহলে তুমি গোলাপি এটাই ভালো লাগতেছে না বেশি? কোনটা?
আর এগুলা এগুলা
পাড়টাও আছে। এটা এগুলো দেখি বড় যেহেতু পরতে পারবো না।
ওগুলো তো একই,
বুঝলেন তো, তাহলে এটাই দাও।
এগুলো তো একই।
এটা দেবো।
দুটো দিয়ে দাও, আর খুলতে হবে না।
দাঁড়ারে বাবা।
তো এবার চলে গেলাম নাইট কোট নিতে। এবার কিন্তু গিয়ে দোকানদারের কীর্তি দেখে তো আমাদের দুই বোনের মাথা খারাপ হয়ে গেছে। তোমরা শুধু দোকানদারের কীর্তিগুলো দেখো।
হুম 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 হুম
এটার ইয়েগুলো ভালো লাগছে না, রিংগুলো হাউস কোট না
হুম।
এটা, এটা
আরে অন্য ব্যাপারে আছে ওর।
সোনার কীর্তিটা তো শুনতে পেলে, উনি ফোনের মধ্যে নাই নাই করে 15-20 মিনিট ধরে উনি শুধু হু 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 বলে যাচ্ছে, আর আমরা এইদিকে দুই বোন আস্তে আস্তে পেট ফেটে যাচ্ছিল। আবার এদিকে মার্কেটে এসেছি আর পেট পুজো করবো না সেটা তো হতেই পারে না। দুই বোনে নিয়ে নিলাম হচ্ছে মোমো আর রোল। তারপরে চলে গেলাম আশীর্বাদের জন্য মিষ্টি নিতে, কত রকমের যে মিষ্টি নেওয়া হয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you so much for watching.